ইশকে নাবী জিন্দাবাদ, জিন্দাবাদ, শুধু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। একটা জিনিস আমার কাছে থাকলে, এখন যদি আমার সামর্থ্য থাকতো তাহলে সবাইকে কিছু কিছু হাদিয়া দিতাম। যেমন হাদিয়া পাই আমরা অমুক ভাইয়ের তমুক ভাই বলি না, এটা হচ্ছে অমুক ভাই তমুক ভাইয়ের বলা থেকে হাজার গুণ শ্রেষ্ঠ। আল্লাহ আল্লাহ রসুলের গান যে যত বেশি গাইবে সে তত বেশি কামিয়াব হবে। আল্লাহ সবাইকে কামিয়াব হওয়ার তৌফিক দান করুন। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায়ে পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আল্লাহ রাসূলের প্রতি কার কতটুকু মহব্বত আছে এটার মিকদার নাই, এটা মাপার কোনো যন্ত্র নাই। তো আমার কাছে মনে হচ্ছে একটা যন্ত্র আছে, এখানে যারা যত যত দ্রুত যত উঁচা আওয়াজে জিন্দাবাদ বলবে, আমার কেন জানি মনে হবে উনি সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূলের ইজ্জতের জন্য, আল্লাহ রাসূলের সম্মানের জন্য, খতমে রিসালাতের জন্য উনি সবার আগে নিজেকে প্রস্তুত করবেন, সবার আগে কোরবান নিজেকে কোরবান করার জন্য তৈরি রাখবেন। যে যত বেশি জোরে আওয়াজ করবেন আল্লাহ তাআলা তার ঈমান তত বেশি মজবুত করে দেন। এই দোয়া করতেছি মুসাফির হিসাবে, সবাই এই দোয়া কানে নিয়া মনে নিয়া জোরে বলবেন, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।